কেমন আছো বন্ধুরা? আমি প্যামেলা। তোমরা শুনছ প্যামেলার ডায়েরি। অনেক ঝড় ঝাপটা সামলে আবার আমি এই চ্যানেল শুরু করছি, তাই সবাইকে বলছি একটু সাপোর্ট করো আমাকে। এবার তোমাদের অন্যভাবে গল্প দেব, প্রতি সপ্তাহে একটা করে। যদি তোমাদের ভালোবাসা পাই তাহলে কাজ কন্টিনিউ রাখব। শুরু করছি আজকের গল্প, নিষিদ্ধ দুপুরের ছোঁয়া। এটি একটি কাল্পনিক গল্প এবং প্রাপ্তবয়স্কদের জন্য তৈরি একটি জীবনমুখী গল্প। দুপুরের রোদে যখন চারপাশ খা খা করে, বড় বড় গাছগুলোর পাতাও যেন নড়তে ভুলে যায়, তখন এই বিশাল রাজপ্রাসাদ সমবাড়িতে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসে। সুমনা এই বাড়ির বড় বউ। তার স্বামী রাজীব ব্যবসার কাজে মাসের বেশিরভাগ সময় বাইরেই কাটায়। সুমনার দিন কাটে রান্নাবান্না আর একঘেয়েমিতে। কিন্তু তার শরীর, তার ভেতরে থাকা সুপ্ত ইচ্ছাগুলো যেন দিন দিন এক বিষাক্ত নীল তৃষ্ণায় পরিণত হচ্ছে। আয়নার সামনে দাঁড়ালে সে নিজের দিকেই তাকাতে পারে না। তার যৌবন যেন এক বন্ধ খাঁচায় বন্দি পাখি, যে ডানা ঝাপটিয়ে মুক্তি চাইছে। ঠিক সেই সময় বাড়ির নিচের তলায় ভাড়া আসে এক সুদর্শন যুবক। নাম তার নীলাভ। নীলাভ একটু চুপচাপ স্বভাবের, কিন্তু তার চোখের চাহনি খুব ধারালো। প্রথম দিন যখন সে সুমনার মুখোমুখি হল, সুমনা তার আঁচলটা সামলাতে ভুলে গিয়েছিল। নীলাভ সেই তাকিয়ে থাকাটা সাধারণ ছিল না। তার দু চোখে ছিল এক তীব্র নেশা। সুমনা বুঝতে পারছিল এই ছেলেটি তার শরীরের ভাষা পড়তে পারছে। সেদিন ছিল প্রচণ্ড গুমুট গরম। রাজীব বাড়িতে নেই। সুমনা পাতলা একটা সালোয়ার কামিজ পরে ঘরের জানলাগুলো খুলে দিচ্ছিল। হঠাৎ কলিং বেল বেজে উঠল। দরজা খুলতেই দেখল সামনে নীলাভ দাঁড়িয়ে। তার কপালে ঘামের বিন্দু আর হাতে একটা ইলেকট্রিক ড্রিল মেশিন। সে বলল, বৌদি, মা বলল আপনাদের ঘরের নাকি একটা র্যাক ঠিক করতে হবে।
ঘরের ভেতরে তখন এসির ঠান্ডা বাতাস নেই, শুধু এক তপ্ত নিস্তব্ধতা। সুমনা তাকে ভেতরে নিয়ে গেল। নীলাভ কাজ শুরু করল ঠিকই, কিন্তু তার নজর ছিল বারবার সুমনার বাঁকা কোমরের দিকে। সুমনা পাশে দাঁড়িয়ে তাকে জল এগিয়ে দিচ্ছিল। ঠিক সেই মুহূর্তে সুমনার হাত আর নীলাভর আঙুল একে অপরকে স্পর্শ করল। সেই স্পর্শে যেন কারেন্ট খেলে গেল সুমনার শরীরে। সুমনা পিছিয়ে আসতে চাইল, কিন্তু পারল না। নীলাভ ফিসফিস করে বলল, বৌদি, এই গরমে আপনি কি খুব অস্থির হয়ে আছেন? সুমনার বুক তখন কামারের হাপড়ের মতো ওঠানামা করছে। তার শরীরের প্রতিটি কোণ যেন দীর্ঘদিনের উপবাস ভেঙে এক তপ্ত ছোঁয়ার জন্য হাহাকার করে উঠল। সে নিজেকে আর সংবরণ করতে পারল না। সেই বিকেলের পর থেকে সুমনার ঘরটা আর শুধু ঘর রইল না, ওটা হয়ে উঠল এক নিষিদ্ধ দ্বীপ। এখন প্রতিটা নির্জন দুপুরে যখন সবাই ঘুমে বিভোর থাকে, সুমনা নিঃশব্দে অপেক্ষা করে। সিঁড়ির চেনা পায়ের আওয়াজ পেলেই তার বুকের ধুকপুকানি বেড়ে যায়। সে জানে সে আগুনের সাথে খেলছে। সে জানে এই লালসা তাকে ধ্বংস করতে পারে। কিন্তু তবুও সেই নিষিদ্ধ সুখের নেশায় সে আজ মাতাল। এখন আর সুমনার আয়নার সামনের সময়গুলো একঘেয়ে লাগে না। তার চোখে এখন এক গোপন তৃপ্তির আভা। সমাজ তাকে দেখছে আদর্শ বউ হিসেবে, কিন্তু ঘরের অন্ধকার কোণে সে আজ এক মুক্ত নারী, যে তার তৃষ্ণার্ত যৌবনকে সঁপে দিয়েছে এক নিষিদ্ধ ভালোবাসার হাতে। এই ছিল আজকের গল্প। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে পাশে থাকো। প্রতি সপ্তাহে নতুন একটি করে গল্প শোনানোর চেষ্টা থাকবে। তোমাদের অনুভূতি, ভালো লাগা বা না লাগা সবকিছু কমেন্টে জানাতে পারো। বন্ধুরা, আজকের এই গল্পের বাইরেও যদি আপনারা আমার কিছু বিশেষ এবং একান্ত ব্যক্তিগত অভিজ্ঞতার গল্প শুনতে চান, যা সচরাচর ইউটিউবে দেওয়া সম্ভব হয় না, তবে সরাসরি আমার ফেসবুক আইডিতে মেসেজ করতে পারেন। সেই স্পেশাল গল্পগুলো পাওয়ার নিয়ম আমি আপনাদের ইনবক্সে বুঝিয়ে দিব। ফেসবুকের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দেওয়া আছে। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার ডায়েরির পাতায়।